ভাত খাও ফ্যান দিয়ে গল্প মারাও দোষ। এরপরও যদি ঠিক না পাও আমার কিছুই করার নাই। আমার এ নিয়ে মেলা মাইসি, আমার আজকেও একজন কইছে আপনি থাহেন কোন জায়গা?
আরে
বাবা তো মনে হয় শুনছেন। হ্যাঁ, আমি রাগ করে মোবাইল কেটে দিছি, কিচ্ছু আসে যায় না। এর নৌ মরে যাবো, দুই বছর পরেও মরে যাবো। কত লক্ষ মানুষ ছিল? কয় হাজার মানুষ ছিল? হ্যাঁ, কত লক্ষ? সোয়া লক্ষ। আচ্ছা, হুসাইন যখন কারবালায় শহীদ হলো তখন নবীর সাহাবারা জীবিত ছিল না? ছিল কিনা? আচ্ছা, না দশ হাজারই মরে গেছে কি? আচ্ছা, চৌঠা হিজরি পাঁচই শাবান হুসাইন দুনিয়াতে আসছে, আর এগারো হিজরিতে হুজুর পাক পর্দা নিছেন, আর একষট্টি হিজরিতে হুসাইন শহীদ হয়েছে। এই একটা কথা বলেন, এই সরো, এই বসো বসো।
এই শোনুন তো,
এই সাতান্ন বছরে সাতান্ন বছরে সোয়া লক্ষ সাহাবা মারা যায় নাই। যেখানে রসুল পাক কুরআন বলেছিল একবার, আহলে বায়াত বলেছিল তিনবার। কুরআন একবার বলল, আহলে বায়াত তিনবার বলল কেন? কারণ এমন কোন মাযহাব নাই আল্লাহরে মানে না। আর ঠিক কইলাম নাকি? লা মাযহাবের আল্লাহরে মানে না, মানে না? কাদিয়ানীরা আল্লাহরে মানে, জামাত ইসলাম, হ্যাঁ? তারপরে আপনার আহলে হাদিস আল্লাহরে মানে, আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লাহরে মানে, ইহুদিরাও আল্লাহরে মানে, আবু জেহেল আল্লাহরে মানে নাই।
অবশ্যই মানছে।
আল্লাহ মানার নাম ঈমান না, ঈমান হলো নবী মানার নাম।
বাবা বলি হরি।
আল্লাহকে সবাই মানবে, কিন্তু আহলে বায়াতকে সবাই মানবে আর যারা আহলে বায়াতকে জানে না, চেনে না, মানে না, বোঝে না, তারা তারা চিন্তা করে না জীবনে জান্নাতে যাওয়া।
মানবে না।
দরজা বন্ধ, ওটা ওটা কপাল পোড়া। যত ইবাদত করো, আমরা পদ্মা সেতু পার হই, প্রধানমন্ত্রী গাড়ি টোল টিকিট কাটা লাগে, কি কাটছে না? দেখছেন না?
প্রথম দিনই কাটছে
মন্ত্রী আইলেও টিকিট কাটা লাগে,
টিকিট মাপ
টোলের টোল টোলের
টিকিট মাপ নাই।
তো জান্নাতে যাওয়ার আগে টোলের টিকিট কাটতে হইব। আর সেই টিকিট হলো আহলে বায়াতের মহব্বত যার মধ্যে আছে সে টিকিট পাবে, আর যার নাই সে আপনি টিকিট পাবে না।
এই আহলে বায়াত কি বলো, আমি গান গা বেড়াইছি, আমি কি এত তত্ত্ব বেড়াইছি তোমার কাছে? এই আহলে বায়াত নামাজের মহব্বত আল্লাহ আল্লাহ রসুল চাই নাই, রোজার মহব্বত আল্লাহ আল্লাহ রসুল চাই নাই, হজের মহব্বত আল্লাহ আল্লাহ রসুল চাই নাই, যাকাতের মহব্বত আল্লাহ আল্লাহ রসুল চাই নাই, কাবার মহব্বত চাই নাই, কোরআনের মহব্বত চাই নাই, সে সে আহলে বায়াতের মহব্বত।
হ্যাঁ।
কোরআন শরীফের সূরা সূরার তেইশ নম্বর আয়াত, কুল্লা আসআলুকুম আলাইহা আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। কিছুই চাই না, এটা ছাড়া তো পারিশ্রমিকের বিনিময়ে শুধু আমার আহলে বায়াতের মহব্বত ছাড়া। যারা এটা জানো না, ওই নামাজ রোজা নিয়ে বসে দাও। এই ভিতরে নবী প্রেম থাকতে হবে, আহলে বায়াতের প্রেম থাকতে হবে, মাওলা আলীর প্রেম থাকতে হবে, মা ফাতেমার প্রেম থাকতে হবে, ইমাম হাসান হুসাইনের প্রেম থাকতে হবে। যার মধ্যে থাকবে তারাই হবে জান্নাতি। আমার কথায় আপনারা বিরক্ত হয়েছেন? আমি তো আপনাদের সন্তান। হাসরের মাঠে আল্লাহ আমারে জিজ্ঞেস করবো, আয় আবুল সরকার, তোরে আমি জ্ঞান দিছিলাম আমার আহলে বায়াতের কথা কওয়ার জন্য, তুই কি কইছাস? এ প্রশ্ন আমার করবো না আল্লাহ। একটা জিনিস নিয়ে যাবেন, কাল হাসরের মাঠে সব চোখগুলি কাঁদবে। কিসের জন্য? মুক্তি পাওয়ার জন্য, ঠিক কিনা? সব চোখগুলি কাঁদবে, অল্প কিছু মানুষের চোখগুলি হাসবে, তারা কাঁদবে না। সেই চোখগুলি কোন চোখ? চৌঠা হিজরি পাঁচই শাবান মৌলা হুসাইন দুনিয়াতে আসছে, আর এগারো হিজরিতে হুজুর পাক পর্দা নিছে। মাত্র সাত বছরের বয়স হুসাইনকে রেখে নবী পর্দা নিছে। দাদা কথাটা একটু খেয়াল করে শুনবেন, আমার দিকে তাকাবেন, অন্যদিকে খেয়াল করেন না। এটা নিয়ে যাবেন, আপনার লাভ হবে। আপনার একটা বাচ্চা হোক নাতি বা ছেলে, মা ঘরের ভিতর থেকে গোসল করে, বাড়িতে গোসল করে ঘরে নিয়ে মাথায় তেল পানি দিয়ে মাথা আশ্রয় দিয়ে সুন্দর একটা প্যান্ট পরাই দিছে, বাবা যাও ধুলাবালি ভরায়ও না। ও কি করে, ঘর থেকে বেরিয়ে যায়, সে ধুলের মধ্যে বসে আরো বেশি করে। কতটুকু বয়স হইলে? দুই আড়াই তিন বছর।
আড়াই তিন বছর বয়স তখন মাওলা হুসাইনের। আল্লাহ রসুল ফাতেমার ঘরে গেছেন বেড়াইতে, দুয়ারের মাঝখানে বসছে। বসার পরে জিবরাইল আসছে নবীজির কাছে, নবীজিকে সালাম দিয়েছেন। সালাম দেওয়ার পরে এক খণ্ড কাপড় জিবরাইল নবীর হাতে দিছে, নবীজি হাতে দিছে। জিজ্ঞেস করলো জিবরাইল যে কিসের কাপড় দিলা? জিবরাইল বলল, হুজুর কাফনের কাপড় দিলাম। কিসের কাপড়?
কাফনের।
কাফনের কাপড়। এই কাপড়টাকে চারটে ভাগ করছে। চারটে ভাগ করার পরে প্রথম ভাগের এক খণ্ড কাপড় ফাতেমার কাছে দিয়ে বললে, কাপড়টা তুমি রাখো। ফাতেমা নিছে। আর এক খণ্ড কাপড় মাওলা আলীর হাতে দিছে, ওটাও মাওলা আলী নিছেন। আর এক খণ্ড ইমাম হাসানকে দিছেন, রাখলেন। আর এক খণ্ড কাপড় নিজের কাছে। ওনারা কয়জন? কাপড় ভাগ হইলে কয়টা? ফাতেমা জিজ্ঞেস করলো, বাবা এটা কিসের কাপড় দিলে? নবী চোখের পানি ছেড়ে দিয়েছে। বাবা তুমি কাঁদো কেন? কাপড়ের কথা জিজ্ঞেস করলাম আর তোমার চোখ দিয়ে পানি চলে আসতো।
আরে
নবীজি বলল, মারে এটা কাফনের কাপড় দিলাম। ফাতেমা বাবার গলা ধরে বলছে, বাবা আমরা তো মানুষ এখানে পাঁচজন, কাপড়টা চার ভাগ হলো কেন? আমার হুসাইনের কাপড়ের কাপড়টা কোথায়? নবীজি কথা বলতে পারে না, চোখের পানিতে বুক ভিজে গেছে। ফাতেমার বলল, মারে কাফনের কাপড় তো সেই ব্যক্তির লাগে যার দাফন হয়,
আরে
যার জানাজা হয়, যার দাফন হয় সেই ব্যক্তির কাফনের কাপড় লাগে। ফাতেমা বলল, বাবা আমার হুসাইনের কি দাফন জানাজা হবে না? বলল না। কেন? বলল একষট্টি হিজরি দশই মুহররম। নবী বলে গায়েব জানে না, নবীজি কি বললেন? একষট্টি হিজরি দশই মুহররম। হোসাইন শহীদ হয়েছে কত হিজরিতে? একষট্টি হিজরি
দশে মহরমে
দশই মুহররম। আমার উম্মতের মধ্যে একটা পথভ্রষ্ট দল আমার হোসাইনকে কারবালায় শহীদ করবে।
আরে
ওর মাথাটা এক জায়গায় থাকবে, দেহটা আর এক জায়গায় থাকবে। ওরা এত কষ্ট আমার হোসাইনকে দিবে, দেহটার উপর দিয়ে ওরা ঘোড়া চালাবে। এই জন্য আমার হুসাইনের দাফন জানাজা হবে না। আমি এজন্য হুসাইনকে আমি কাপড়টা।
আরে
সেদিন ফাতেমা বলেছিল, বাবা কারবালার মাঠে ওদিন আমি স্বয়ং থাকবো। আল্লাহ রসুল বলছিল, না রে মা, আমি অল্প দিনের মধ্যে চলে যাব, তার কিছুদিন পরে তুমি চলে আসবা, এরপরে আলী আসবে, তারপরে হাসান যাবে, শুধু হুসাইন দুনিয়াতে একলা। ফাতেমা নবীকে বলছিল, বাবা তোমার বলে কলিজার টুকরা, ও দুদিন কারবালায় শহীদ হবে, আমরা কেউ থাকবো না। বলল না। বলল তাহলে আমার হুসাইনের জন্য চোখের পানি ফেলবে কারা? আমার রসুল সেদিন বলেছিল, আমার উম্মতের মধ্যে একটা দল হবে, ওরা কিয়ামত পর্যন্ত হুসাইনের জন্য চোখের পানি ফেলবে। তুমি শিরকের ফাতোয়াই দাও আর কাফেরের ফাতোয়াই দাও,
আরে
লক্ষ লক্ষ মানুষ হুসাইনের জন্য চোখের পানি ফেলে কিনা?
আরে
আপনারা বাড়িতে মাইক লাগাই কই আইছেন? মাওলা হুসাইন বালক তো ছোট মানুষ, যায় নবীজির গলা জড়াই ধরছে, না না তুমি চলে যাবা, বাবা চলে যাবে, মা চলে যাবে, ভাই চলে যাবে, আমি একটা থাকবো।
আরে
যারা আমার জন্য চোখের পানি ফেলবে তুমি তাদের কি উপহার দেওয়া কও? আমার নবী বলেছিল, হুসাইন যারা তোমার জন্য চোখের পানি ফেলবে ওই মানুষগুলির সুপারিশের দায়িত্ব আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ গ্রহণ করব।
সুবহানাল্লাহ।
যেই মানুষটার সুপারিশের দায়িত্ব আমার রসুল নেয়, তার কোনো চিন্তা আছে নাকি বলেন? বাবার গলা জড়াই ধরছে, বাবা তুমি কি দিবা? মওলা আলী বলেছিল, তোমার নানাকে আল্লাহ হাউজে কাউসার দান করছে, আর কোন নবীকে দান করে নাই, করছে? সেই হাউজে কাউসার বন্টন করার দায়িত্ব দিয়েছে আমাকে। যারা তোর জন্য চোখের পানি ফেলবে, আমি ওই মানুষগুলিকে হাসরের মাঠে নিজে হাতে আমি কাউসারের পানি পান করাই দেব।
ওরে তুমি দেখা দাও না, কথা কও না।
বান্ধব ভাগিনী সোজে রে, ওরে তুমি দেখা
জান্নাতের যুবকদের সর্দার মাওলা হাসান এবং হুসাইন, এমন কোন ফেরকা নাই এটা মানে না, ঠিক কিনা? সমস্ত নারীদের সর্দার হবে ফাতেমা, এটা মানে না এমন কোন ফেরকা নাই। তা যদি না হয় তাহলে যখন হুসাইন শহীদ হলো তখন তো অনেক সাহাবারা বাঁচা, সোয়া লক্ষ সাহাবাই তো মারা যায় নাই, না গেছিল? সেখানে কয়জন লোক ছিল হুসাইনের সঙ্গে? কথা বলেন না কেন? মাত্র বাহাত্তর জন মুসলমান। কো যারা হুসাইনকে শহীদ করলো তারা জোহরের নামাজ পড়ছে, হুসাইনকে শহীদ করে আসরের নামাজ পড়ছে,
আরে আরে নামাজ
নামাজ জবাই করে নামাজ পড়ছে, সেই নামাজই বর্তমানে বেশি,
বাবা
ওই নামাজই বর্তমানে বেশি। আর ওই নজর যেটা বর্তমান সৌদির রিয়াদ, ওই নজদে জন্ম হলো আব্দুল ওয়াহাব নজদি আর নাসিরউদ্দিন আলবানী, যারা বিদেশের টাকার মাধ্যমে এই দেশে টাকা দিয়ে আমাদের দেশের কিছু আরবি যারা পণ্ডিত গো ঢুকে দিল, এইটা কি হারাম, ওইটা হারাম, মিলাদ কিয়াম হারাম, বেদাত, কদম মুসি বেদাত, মাজারে যাওয়া বেদাত।
ব্যাগ দা তালা বাড়াইছে আর কি,
হ্যাঁ গো পাশে আমরা নামাজ পড়ি আর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হ্যাঁ, কিয়ামত পর্যন্ত নামাজ পড়বি, চার পয়সা কাম হইব না।
আহা
মিলাদ নাই, কিয়াম নাই, তোর ধর্ম হইতো নাই বেটা। সেই যার দরুদ আল্লাহ নিজে পড়ে, কিরা পড়ে? কিরা পড়ে? কথা কন না কেন? ইন্নাল্লাহা মালাইকাতাহু সাল্লুনা আলান নবী, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ, আল্লাহ যে দরুদ পড়ে এটা আল্লাহর সালাত। সল্লু থেকে সাল্লিউন থেকে সালাত, আল্লাহ নবীর সালাত করে,
আহা,
আহলে বায়াতের সালাত করে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমার বিশ্বাসীরা, তোমরাও বেশি বেশি দরুদ ও সালাম কার জন্য?
নবীর জন্য পাঠাও
কার জন্য? সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু,
তাসলিমা
তাসলিমা
শুধু নবী নয়, নবীর বংশের উপরেও।
পাঠাও।
এই আল্লাহর হুকুম, এটা বেদাত কেমনে হইল? কথা কন না কেন? আবার এগো মসজিদ করে জায়গা দিছাও,
হ্যাঁ বেটা, আপন মহিটাই না আনছি,
হ্যাঁ, ওরে বাঁশ গেলে পারে বছরে গেলে বাঁশ দিমু, চাল দিমু, মুসুরি দিমু, গম দিমু, পাট দিমু,
বাস অসলাটা দিয়ে ভালো
বুঝলে না? ওই বাঁশ নিয়ে আবার আমাকে বাদ দিয়ে ঢুকে ওরা। আজ যেই বেটা ইমাম রাখবার আগে খেয়াল করবা উনি কি আহলে সুন্নাত ওয়াল জামাতের কিনা। আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম যদি হয় অবশ্যই সে মিলাদ করবে, কিয়াম করবে, শিক্ষা মানুষকে
দিবে
দিবে।
দিবে। আর যারা এটা করবো না ওকে দিকে হইরে খাড়াইও আস্তে করে কই বাবা তুই বাইরে থাকে। মিলাদ কিয়াম নাই যারা করতেছে না, আমরা বন্ধ করছি।
না বাবা,
আমারে গুলি করে ফিরে পারবি? হ্যাঁ, আমারে গুলি করে ফিরে পারবি না।
জীবনেও না।
আর এই মিলাদ কিয়ামের বিরুদ্ধে যদি আমার বাপেও কথা কয়, আমার জন্ম দেওয়া সওয়াল যদি আমার বিরুদ্ধে যায়, ওই সওয়াল ত্যাগ করে দেবো আমি। আমি এই মানুষ বেটা, ওইরকম সওয়াল দরকার নাই, ওটা ডাইরেক্ট বাদ দিয়ে দেবো। মহরম করবা, মিলাদ করবা, কিয়াম করবা, পিতা মাতার পায়ে ভক্তি সম্মান সেজদা করবা। আমরা যখন লেখাপড়া করছি মিয়া, পরীক্ষা দেওয়ার সময় আমি বাপের পায়ের মধ্যে ভক্তি করছি, আমার দাদারে ভক্তি করছি, মারে ভক্তি করছি। চিল্লাই
ছিল
ছিল বাবা,
স্যার ছিল। এই যতদিন পর্যন্ত আইন ছিল একটা বৃদ্ধ আশ্রম দেশে ছিল না, ছিল বলতে পারবেন? আর যখন এটার বেদাত দিছাস, হারাম ফাতোয়া দিছাস, মাথা নিচে করা যাইবই, সেদিনকে তুই বাপের থুয়েছিস বৃদ্ধ আশ্রম। মাথা নিচে করে নাই শয়তানে। যদি জান্নাতের সার্টিফিকেট চাও তাহলে ওলি আল্লাহ পায়ের মধ্যে সেজদা করবা, আল্লাহর খলিফা যারা তাদের কদমে সেজদা করবা। ওটা শয়তানে করে নাই, মুমিন যারা আল্লাহর ওলির কদমে সেজদা করবে।
হ্যাঁ
মাথা নিচে করা যাইবই না, আল্লাহ ছাড়া কারোর কাছে চাওয়া যাইবই না।
দেখবি
তাই আমার কাছে ইটের টাকা আজকে
হ্যাঁ, আল্লাহর ঘরে শুনি
কোনো ওসিলা নেওয়া যাবই না, তাই ইটের টাকা চাস আল্লাহর কাছে আগে। ও আল্লাহ শিবির কিনে দিয়ে যাও,
হ আইসো।
হ্যাঁ ও আল্লাহ কাছে কিনে দিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ,
না না ব্যস্ত।
ভাত খাও ফ্যান দিয়ে গল্প মারাও দোষ।
এরপরেও যদি ঠিক না পাও আমার কিছুই করার নাই। আমার এ নিয়ে মেলা মাইসি, আমার আজকেও একজন কইছে আপনি থাহেন কোন জায়গা,
আরে
বাবা তো মনে হয় শুনছেন। হ্যাঁ, আমি রাগ করে মোবাইল কেটে দিছি, কিচ্ছু আসে যায় না। এর নৌ মরে যাবো, দুই বছর পরেও মরে যাবো, কিন্তু এই শয়তান গো পাশে আমি যাবেন রাজি নাই।
হ্যাঁ,
বাবা,
আমার কথায় বিরক্ত হয়েছেন? আলহামদুলিল্লাহ। করবেন তো? বাবা মায়ের পায়ের মধ্যে চুমা দিবেন তো?
এই ইনশাল্লাহ ইনশাল্লাহ, এই হাত উঁচু করে।
দিবেন তো? দিবেন? দেখি কারা কারা আছে। আল্লাহ রসুল বলছে, এই জান্নাত কোথায়? মায়ের পায়ের তলে সওয়ালের জান্নাত না? সন্তানের জান্নাত কোথায়?
মায়ের পায়ের নিচে।
হ্যাঁ, আল্লাহ করবো নবীর পায়ের তলে। নবী কইছে মার পায়ের তলে জান্নাত। তো তাহলে জান্নাতের দাম বেশি না মার পায়ের দাম বেশি?
এই
এই কথা কন না। হ্যাঁ, যার পায়ের তলে জান্নাত, সেই পায়ে কোনদিন চুমে দিলে না তুমি জান্নাতে যাবে? জান্নাত কুয়া দিয়ে ভরে দেবে।
মুসরাইয়া মুসরাইয়া।
মুসরাই দিব, মুসরাইয়া।
ওই করবি যত সন্ধি মন্দি চলতেই যায়।
ওকে চলেন যাই।